এই ডোমজুড়ে চলে এসেছি, আর দুদিন বাকি কালী পুজো। সব বাজি ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে এখানে। কত বাজির দোকান বসেছে, এদিকে ওদিকে সব বসেছে। এখানে এখানে সব, বাবা এখানে কত বাজি বসেছে ডোমজুড়েতে, বাহ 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 বাহ। এখানে কোনো কালী পুজো হয় নাকি? কেউ কমেন্ট করেও জানিয়ে আমাকে। ধরুন কী সব বলছি, কেউ জানলে, কারো জানা থাকলে একটু জানিও। তাহলে অন্তত দেখতে আসবো এবছর পুজোর সময়, কালী পুজোর সময়। আচ্ছা, এই শিল্প মন্দির বলে এক জায়গায়, সেটা কি জুয়েলারি দোকান? ও সব বাজির দোকান এগুলো, বাবা এই দোকান এটা। ধামাকা অফার হান্ড্রেড পার্সেন্ট কি লেখা হয়েছে জুয়েলারিতে। মডার্ন ডায়াগনস্টিক সেন্টার ডান দিকে রয়েছে। কাকা চলো কাকা। কাজের সূত্রে বলতে, কাজের সূত্রে যদি আসা বলে তো আমি এখানে একবারই এসেছিলাম কাজের সূত্রে দিকটা করে, আদারওয়াইজ খুব একটা কাজের সূত্রে আসা হয় না। এমনি ঘোরার সূত্রে অনেকবার আসা হয়ে গেছে। কাজের সূত্রে এখানে একবারই আমি এসেছিলাম, ঘোরার সূত্রে অনেকবার এসেছি। গোকুল কমপ্লেক্স, ওয়েদারটা তো খুব সুন্দর, আর এরপরে আরো ঠান্ডা পড়ে যাবে। আমার জন্য একদম পারফেক্ট ওয়েদার, যত ঠান্ডা তত আমার ভালো, মানে বরফ যদি জমিয়ে দেয় তখন আমার ভালো লাগে, মানে আমি ঠান্ডা প্রিয় ব্যক্তি। এই রাস্তাটা যে খুব সুন্দর রাস্তা, যাই বলো রাস্তাটা ভাই চুমা রাস্তা, মানে সুন্দর রাস্তাকে আমরা মানে সম্বোধন করি চুমা রাস্তা। রথতলা নাকি এটা, রথ রয়েছে দেখছি, আমার আইডিয়া নেই। ওই সাবাস সুন্দর, কত সারস পাখি বসছে না বক বসে আছে। যা বাবা যা, আমি খুব বেশি জোরে গাড়ি চালাচ্ছি না এখন, যখন চালাবো তখন চালাবো, এখন চালাচ্ছি না। সূর্যটা কি সুন্দর লাগছে না, দূরে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, আমি দেখতে পেলাম। ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, কৃষি বিভাগ, কৃষি ভবন। এই আমাদের হচ্ছে ছোট গাড়িগুলো বুক করে ঘুরিয়ে দিল, কেমন ঘোরালো এই গাড়ি বাবা। এই দেখো পুলিশটা কাকে হাত দেখিয়ে দাঁড় করিয়ে দিল, কি বলছে কি জানি। ওই দেখো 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 আমাদের বিশ্ববিখ্যাত দাদারা কি করছে, গাড়ি দাঁড় করিয়ে। এখানে এই গাড়ি ঢোকা বারণ আছে, ফুড সাপ্লাই লেখা রয়েছে। হ্যাঁ দেখা যাক, গাড়িটা দাঁড় করিয়েছে, দাঁড় করিয়েছে মানে কি জন্য তোমরা সবাই জানো, সমাজদার ব্যক্তি কো ইশারাই কাফি হে, সমাজদারও কো ইশারাই কপি হে। এটা বেশ একটা ভিডিও ভাইরাল হয়েছিল কি সমাজদারও কো ইশারাই কপি হে। সেটা সূর্যটা মারাত্মক লাগছে ভাই, গোল সূর্য রোজ দেখতে পাই, আর বাইক নিয়ে দেখতে আরো ভালো লাগে। কি হলো কেসটা? অন্নপূর্ণা ওয়ে ব্রিজ, এখানে গাড়ি ওজন করা হয় মনে হচ্ছে। এই রাস্তা ধরে সোজা আমতা যাওয়া যায়, তোমরা নিশ্চয়ই জানো। এই রাস্তাটা হেভি লাগে, অনেকটা ফাঁকা থাকে তো।
ওই আরও ভালো লাগে আমার। সব রাস্তায় গাড়ি চালানোর মজাটাই আলাদা, কিন্তু এই নয় যে ফাঁকা রাস্তায় চ চ চ চ করে টানবো। এটা সিটির মধ্যে রাইড করছি, এটা হাই রোড নয়, তাই জন্য চ চ চ চ টানা উচিত না। এটা লিমিটেড স্পিডে চালাও, উপভোগ করবি করে সা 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 করে বেরিয়ে গেলে আর থোড়ি আর জায়গাগুলো উপভোগ করা যাবে নাকি না, করা যাবে না, সোজা বেরিয়ে চলে যাবে। আস্তে আস্তে যাও, একটা স্পিড মেনটেন করে সব কিছু দেখতে দেখতে যাবে, চ করে বেরিয়ে যেতে হবে। সব জিনিয়াস ব্যক্তি বুঝলে, সব গাড়ি ঘোড়া ইউটার্ন নেয় খুব সুন্দরভাবে। ও টোটো টোটো কত টোটো দাঁড়িয়ে আছে পতাকা লাগিয়ে, আমাদের কি কোম্পানির কি ব্যাপার। আমি বাবা রাজনৈতিক কোনো সাপোর্ট করতে চাই না, করিও না কোনো রাজনৈতিক সমর্থ দলকে। যেটা ভুল সেটা ভুল বলি, যেটা ঠিক সেটা ঠিক বলি, এইটুকুনি আমার বক্তব্য। আর এরা সবাই ভারতের পতাকার মধ্যে একটা ফুল ফোটা পতাকা নিয়ে যাচ্ছে, পার্বতীপুর থেকে এসছে এরা, কি জন্য এসছে কেন এসছে জানি না আমি। দাঁড়া না রে ভাই, আমি কি উড়িয়ে যাবো নাকি?
আর প্রদেশের নেতা হয়ে ঘুরে বেড়াবেন আর ছবি তুলবেন আর প্রেস ক্লাব কোশ্চেন করবেন, তা হবে না।
এই আমাদের পিসিআর ভাইপো দুদিকে পুলিশ টোটোয় বসে আছে। ওই এসআই এসআইআর নিয়ে ঝামেলা হচ্ছে। কে রে ভাই এটা? পেছনে গাড়িটা হর্ন মেরেই যাচ্ছে, আমি না উড়িয়ে উড়িয়ে যাবো। পুরো জায়গাটা দেখতে হবে, কত লোক মিছিল করতে এসছে, গাড়ি নিয়ে এসছে, কত গাড়ি এসছে, সব পার্বতীপুর থেকে এসছে। এই গ্রামের লোকদের না এরকম মানে বলে করে আনা এদের মানে খুব ইজি, যা বলবে বুঝে গেল। সবাই না, এটা কিছু আমি বেশিরভাগ যত মিছিল মিটিং আসে সব গ্রামের লোকরা আসে, দল বেঁধে আসে। যা বাবা যা, তুই যা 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 যা, মরে যাচ্ছিস নাকি রে? তখন ধরে হর্ন মেরে যাচ্ছে, তাকেও হর্ন মেরে যাচ্ছে, খুব তাড়া না, কোনো পেশেন্ট আছে না কিছু আছে, গাড়িতে হর্ন মেরে যাচ্ছে, আবার ডিপারে মারছে। বললাম না আর কিছু, আমি ততক্ষণ তো সাইড দিই ইচ্ছা করে, এবার সাইড দিলাম, যা। ওই দেখো না এত তাড়া এত তাড়া, গাড়িটার কি তাড়া আছে কে জানে। তো চলো, তোমাদের অনেক কিছু দেখাচ্ছি কিন্তু, চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।